পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
যে আসলেই আব্দুল কাদের কোথায় ছিলেন, উনি কি আহ ফখরুল সাহেবের বাসায় তিন মাস ছিলেন নাকি কোথায় ছিলেন? এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। দেখুন, পাঁচই আগস্ট যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়াতে চলে গিয়েছেন, তারপর থেকে তার কিন্তু অনেক এমপি মন্ত্রী ধরা খেয়েছে। কেউ মেকআপ করে পালিয়ে যাওয়ার সময় ধরা খেলো, আবার পলক সাহেব ধরা খেয়েছেন, আহ সালমান সাহেব ধরা খেয়েছেন, অনেকেই কিন্তু ধরা খেয়েছেন। কিন্তু এর মধ্যে আব্দুল কাদেরকে পাওয়া যাচ্ছে না। তার তাকে তো পাওয়া যাবে না ভাই, তাকে কিভাবে পাবেন আপনি? আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে আসলে সে বেচারা এই রাজনীতিকের পিছনে তার কিছু কবিরাজি বুদ্ধিও ছিল, না হইলে এরকম কাজ হইতো না। কবিরাজি বুদ্ধি এই জন্য বলতেছি যে অবশ্যই সে একটা জিনের বাদশা ছিল, বড় একটা জিনের বাদশা ছিল, না হইলে এই যে আঠারো কোটি বিশ কোটি মানুষের মধ্যে থেকে ফুটুস করে হাওয়া হয়ে গেল, প্রশাসন দেখলো না, কেউ দেখলো না, এটা ভাই বিষয়টা আসলে খুবই হাস্যকর। কিছুদিন আগে তথ্যে যেটা পাওয়া যায়, সাংবাদিকরা ট্রাইব্যুনালকে প্রশ্ন করছিলেন যে ওবায়দুল কাদেরকে কেন ধরা হলো না। ট্রাইব্যুনাল উল্টো সাংবাদিকদের প্রশ্ন করলেন যে আপনারা তো সাংবাদিক, এগুলোর বিষয় নিয়ে বেশি চর্চা করেন, আপনাদের কাছে যদি এই ধরনের নিউজ না থাকে তাহলে আমরা কোথায় পাবো? তো ভাই পরিশেষে আমার কাছে যেটা মনে হয়, উনি একজন জিনের বাদশা ছিলেন, ওনারে জিন নিয়ে যে কোনো রাষ্ট্রে চলে গেছে, হয় দেখেন গা হয় অ্যামাজনে পড়ে আছে, না হয় যে কোনো একটা রাষ্ট্রে চলে গেছে, উনি আর বাংলাদেশে নাই ভাই। তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই এটা মাথায় রাখবেন যে আব্দুল কাদের রহমতুল্লাহ আর বাংলাদেশে নাই, কারণ সে বিশাল বড় একটা জিনের বাদশা, তাকে জিন নিয়ে যে কোনো রাষ্ট্রে চলে গেছে, এটা ভেবেই থাকতে হবে ভাই, এছাড়া আর কোনো উপায় নেই। অবশ্যই আমি আবারও বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো থাকবেন।